বিশ্বাস করুন, এগুলো পাও না। আমি সুকমল, enchanted educare আপনাদের স্বাগত। যখন রাস্তাঘাটে, ইভেন বাজারের মধ্যেও ঢিপ করে কেউ এসে প্রণাম করে আর বলে, স্যার কেমন আছেন, বিশ্বাস করুন সেই মুহূর্ত না খুব টেনশনের মুহূর্ত, কিছুতেই তো চিনতে পারছি না। এবং কয়েক সেকেন্ডের মধ্যেই বলেই ফেলি, হ্যাঁ রে আমি তো চিনতে পারলাম না, তোর নামটা কি, তুই কোন ব্যাচে ছিলি? সে যখন বলে তখন বুঝে যায়, ও হো হো, তাই তো এতগুলো বছর পেরিয়ে গেছে, দেখা সাক্ষাৎ নেই, চিনব কী করে? আমরা তো একই রকম আছি না, ওরা অনেক বড় হয়ে গেছে। ইমিডিয়েট যে প্রশ্নটা করি, আমার মতো সবাই করেন, সেটা হচ্ছে কি, কি করছিস এখন? এই যে কি করছিস এখন, এর যে উত্তর, এই উত্তরটাই কিন্তু আমাদের কাছে অনেক অনেক মূল্যবান। সে যখন বলে স্যার এই করছি এই করছি, ওখানে আছি ইত্যাদি, অধিকাংশই বলে দুর্গাপুরের বাইরেই আছি। তো ন্যাচারালি সেই কথাগুলো শুনতে ভীষণ ভালো লাগে। বলে বোঝাতে পারবো না যে সেই সময় আমি কিন্তু ভুলে গেছি যে আমি একটা কাজে এসেছিলাম, আমার কাজটাও করতে হবে, আমার কিন্তু মাথায় নেই। আমি যে সেখানে 10 মিনিট 15 মিনিট কাটিয়ে দিলাম, আমার যে কাজটা লেট হয়ে যাচ্ছে মাথাতে নেই, কারণ আমি তখন রিকালেকশন করছি, সে কতটা কী করেছে, কীভাবে করেছে, কত কষ্ট করে করেছে, এই সমস্ত কিছু শুনছি আর সম্পৃক্ত হচ্ছি। কারণ এগুলোই আমাদের জীবনের পাথেয়, আমাদের মোটিভেশন। কারণ এরা আর যাই হোক, রাস্তাঘাটে যেখানেই দেখা হোক না কেন, এই যে ঢিপ করে প্রণাম করে আর বলে স্যার কেমন আছেন, বিশ্বাস করুন মাল্টিভিটামিন, এর থেকে আর কি বলতে পারি। এগুলোই আমাদের কাছে অনেক অনেক মোটিভেশনের কাজ করে। আমরা এরপরে জানতে চাই ওই সময় ওদের বছরে আর বাকি যারা ছিল তারা কে কী করছে। বিশেষ করে এই প্রশ্নগুলো ইমিডিয়েট প্রশ্ন আসবেই, হ্যাঁ তুই তো এই করছিস, অমুকে কী করছে, তমুকে কী করছে, এই প্রশ্নগুলো কিন্তু আমরা করি। এবং কী আশ্চর্য, ও কিছু কিছু উত্তর তো দেয়, ওদের সঙ্গে যোগাযোগ থাকে অনেকেরই, তখন ভীষণ ভালো লাগে। ইমিডিয়েট পরের প্রশ্ন কী যায়, সবাই আসিস না একদিন বাড়িতে, সবাই আসিস একদিন বাড়িতে, একদিন হই হই করবো।